কথাকে লিস্ট করে করেছেন যে প্রতিদিন যদি মানুষ নাম আহার করে, চেত দর্পণ মার্জনম ভব মহাদবাগ্নি নির্বাপনম সেও কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধূ জীবনম আনন্দম্বুধি বর্ধনং প্রতি পদে পূর্ণ অমৃত আস্বাদনম। ভগবানের চৈতন্য চরিতামৃতের শুধু নয়, প্রতিটি গ্রন্থের মধ্যে যা মহাপুরাণ ভাগবত এবং পুরাণের মধ্যে যত কিছু বাক্য লেখা আছে, এইগুলো যদি কেউ একটু করে আস্বাদন করেন, অমৃত আস্বাদন হবে। এর পরের শ্লোক বলেছেন, নাম নামাকারী বহুধা নিজ সর্বশক্তি স্তোত্রপিতা নিয়মিত স্মরণেন কালাম এতাদৃশ তব কিবা ভগবান মমাপি দুর্দৈব মিদ্দিশি মেহাজনী নানারুগা। তার মানে বলছে, নাম যারা করেন, কেউ হয়তো যাদব, মনে করুন কেউ গোপালকে ভালোবাসেন, কেউ রাধা মাধবকে ভালোবাসেন, কেউ নিতাই গৌরকে ভালোবাসেন, কেউ জগন্নাথ বলরামকে ভালো, সবই এক, আলাদা কেউ না। বলছে তুমি যে যে নামে যেমন করে ভালোবাসো না কেন, সব নামের মধ্যে আমার সর্বশক্তি লুকানো আছে। মানে গীতাতে ভালো করে বলেছেন, আমি সর্বত্র সবের মধ্যে বিরাজমান। এবং ওই যে আমরা প্রতিদিন ভাগবতের আগে চতুশ্লোক পাঠ করি, ওর প্রথম লেখা আছে অহমেবা সমে বাগ্রে নান্নাথ যৎ সৎসৎ পরম। এই কথাটার মধ্যে লেখা আছে আমি ছাড়া জগতে কিছু ছিল না। যখন কিছুই ছিল না, যেখানে কিছু নেই সেখানে আমি নাই, যেখানে কিছু আছে সেটা আমি। জল, আলো, বাতাস, অগ্নি, ফল, ফুল, জীবকুল, যা কিছু ভগবানের সৃষ্টি, ভগবানই।